রাজা?
হ্যাঁ বলেন।
রিয়া বিক্রমের দিকে তাকিয়ে রইল।
ধরা পড়ে গেছি। বলেন কেন ডাকলেন?
না, কিছু না।
রিয়া মুচকি হেসে চলে গেল।
আমি শিওর রিয়ার কাছে ধরা পড়ে গেছি, কিন্তু রিয়া মুচকি হেসে চলে গেল কেন? বিকাল পর্যন্ত এখানে আমার থাকতে হবে। এখান থেকে বের হতে আমার সময় লাগবে না, কিন্তু বিকাল পর্যন্ত আমাকে এখানে থাকতে হবে।
বিকেলে নিলয় ও কমিশনার আসলো।
তুই আমার ভাইকে মেরেছিস, তোকে আমি জানে মেরে ফেলবো।
নিলয়, তুমি ভুল করেছো, ও তোমার ভাইকে মারেনি।
বন্দুকের সামনে এসে বলল।
সরে যান রিয়া, ও বিক্রম না, ও রাজা।
না, ও বিক্রম। আগে তোমার বন্দুক নিচে নামাও, তারপর তোমাকে সব বুঝিয়ে বলছি।
নিলয় বন্দুক নিচে নামালো, তারপর নিলয়কে বুঝাতে লাগলো।
তাহলে কে মেরেছে আমার ভাইকে?
আমার একজন উপর সন্দেহ আছে।
কার উপর?
আম্বিয়া।
নিজের মৃত্যুকে নিজেই ডেকে আনছে। আম্বিয়াকে মারতে গেলে তুই নিজেই মরবি।
আম্বিয়া কেন আমার ভাইকে মারবে? আর মারলেও রাজার নাম নিয়ে কেন মারবে?
আম্বিয়া আমাকে অনেক আগেই বলেছে রাজার নাম ব্যবহার করে আকাশকে মেরে ফেলতে চায়।
এই কথা আমাকে আগে কেন বলিসনি কমিশনার?
থামো তোমরা, আম্বিয়াকে তুলে নিয়ে আসলেই হবে।
আমি আম্বিয়াকে নিজের হাতে মারব।
তাহলে আপনারা খুনিকে পেয়েছেন তো? আমি আজকে ইন্ডিয়া চলে যাব, আর আপনাদের সাথেও আমি কোনো বিজনেস করতে চাই না।
কিন্তু কেন?
আজকে কেউ রাজার নামে ব্যবহার করে নিলয়ের ভাইকে মেরেছে, কাল যদি আবার রাজার নাম ব্যবহার করে আপনাদের উপর কেউ হামলা করে, তাহলে আবার আপনারা আমাকে সন্দেহ করবেন।
আমরা বুঝতে পারিনি, তার জন্য আমরা সবাই তোমাকে সরি বলছি।
আমি আপনাদের আর একটি কথাও বিশ্বাস করব না।
আমাকে তো বিশ্বাস করেন, প্রমিস করছি আপনার কোনো ক্ষতি আমি হতে দিব না।
তাহলে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমি আপনার মেয়েকে পছন্দ করি, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
কি বলছো তুমি?
ঠিক বলছি, আপনি রাজি থাকলে আজকে আমি রিয়াকে বিয়ে করব।
আমি রাজি।
আমার ভাবার জন্য সময় চাই।
ঠিক আছে, আমি আজকে এখানে থাকবো, যা করার আজকে করবেন, তা না হলে কাল সকালে আমি ইন্ডিয়া চলে যাব।
ঠিক আছে,
বিক্রম ও রিয়া উপরে রুমে চলে আসলো।
আমাকে আপনি কেন বিয়ে করতে চান?
আপনাকে প্রথম দেখে আমি প্রেমে পড়ে গেছি।
আমিও তোমাকে ভালোবাসি অনেক আগে থেকেই।
আপনি আমাকে ভালোবাসেন কারণ আমি রাজার মতো দেখতে, কিন্তু কথা দিলাম আমি আপনাকে এত ভালোবাসবো যে সবসময় শুধু আমার কথা ভাববেন।
আপনি আমার কাছে রাজা হয়ে থাকবেন।
আমি আপনার মনের রাজা হয়ে থাকব।
রাতে
আমি তোমার কথায় রাজি আছি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
তোমাকে রাজার জায়গায় বসতে হবে।
আপনার কথা বুঝলাম না।
সবাইকে বলবে তুমি রাজা, তুমি মারা যাওনি।
এতে আপনার কী লাভ হবে?
রাজার এখনো যে ক্ষমতা আছে তা আমাদের নেই, কারণ রাজাকে সবাই বিশ্বাস করে, ভালোবাসে, সবাই রাজার কথা মেনে চলে। রাজার কথায় মানুষ নিজের জীবন পর্যন্ত দিয়ে দেয়। তুমি রাজার জায়গায় বসে মানুষের এই বিশ্বাসকে ভেঙে দিবে।
যদি আপনি আমাকে মেরে ফেলেন?
আমার মেয়ের সাথে তোমার বিয়ে দিচ্ছি, নিজের মেয়েকে তো আর বিধবা করব না।
একবার বিয়েটা হতে দে, বিধবা আমি তোকে করব। ঠিক আছে, কিন্তু বিয়েটা আজকে করব আমি।
তোমার বাবা মাকে তো হাসতে বলো।
না, আমি তাদের এখানে এনে কোনো রিস্ক নিতে চাই না। আপনি তাদের সাথে ভিডিও কলে কথা বলেন।
ঠিক আছে।
রাতে রিয়ার সাথে বিক্রমের বিয়ে হয়ে গেল। রিয়া বউ সাজে বাসর ঘরে বসে আছে। বিক্রম রুমে প্রবেশ করলো। রিয়া খাট থেকে নেমে বিক্রমকে সালাম করলো।
আজ থেকে তোমার জায়গা আমার বুকে।
অন্যদিকে রাতে আম্বিয়াকে নিলয়ের লোকেরা কিডন্যাপ করলো। আম্বিয়াকে চেয়ারে বেঁধে রাখা হলো।
বল, আমার ভাইকে কেন মেরেছিস?
নিলয় আম্বিয়ার গলা চেপে ধরল।
আমি আপনার ভাইকে মারিনি স্যার।
তুই আমার ভাইকে এর আগেও মারতে চেয়েছিস, বল কেন মারলি আমার ভাইকে?
আমি না, কমিশনার আপনার ভাইকে মেরেছে।
কমিশনার?
হ্যাঁ, কমিশনার। আপনার ভাই আকাশ কমিশনারের মেয়ের ওপর নজর দিয়েছিল, তাই আপনার ভাইকে মেরে ফেলেছে।
তুই কি করে জানিস কমিশনার আমার ভাইকে মেরে ফেলেছে?
কমিশনার নিজে আমাকে আপনার ভাইকে মারতে বলেছিল, কিন্তু আমি যখন রাজি হলাম না তখন তিনি নিজেই আপনার ভাইকে মেরে ফেললেন।
তাহলে কমিশনার তোর নাম কেন বললো আমাকে?
আপনার ভাইকে কে মেরেছে শুধুমাত্র আমিই জানতাম। আর আপনি আপনার ভাইকে অনেক ভালোবাসেন। কমিশনার মনে করেছিল আপনি আমাকে দেখা মাত্রই গুলি করে দেবেন, এতে আর কেউ জানতে পারবে না আপনার ভাইকে কে মেরেছে।
তুই আমাকে আগে কেন বললি না কমিশনার আমার ভাইকে মারতে চায়?
আমি মনে করেছিলাম কমিশনার স্যার এমনি বলছেন, কারণ আপনারা অনেক ভালো বন্ধু।
এবার তো কমিশনারকে দেখা মাত্র গুলি করব আমি। আর যেভাবে আমার ভাইয়ের লাশ থানার সামনে ঝুলিয়ে রেখেছিল সেভাবে কমিশনারকেও ঝুলাবো।
প্ল্যান কাজ করেছে।
পরের দিন সকালে
রিয়া, এই রিয়া,
বিছানার পাশে দাঁড়িয়ে ডাকলো।
Good morning.
আস্তে আস্তে চোখ খুলে বিছানায় বসে বলল,
গুড মর্নিং। তাড়াতাড়ি উঠে যাও, আমার জন্য কফি বানিয়ে নিয়ে আসো।
তোমাকে রেখে এখন কোথাও যেতে মন চাচ্ছে না।
একটু রোমান্টিক হয়ে বলল।
রিয়া বোকার মতো গালে হাত দিয়ে বিক্রমের দিকে তাকিয়ে রইল।
তোকে কফি বানিয়ে নিয়ে আসতে বলছি, তো তুই এখনো আমার জন্য কফি বানিয়ে নিয়ে আসবি?
তাই বলে তুমি আমাকে চড় মারবে? আর আমাকে তুই করে কেন বলছো? এভাবে হাসছো কেন?
তোর বাপ বেটি একদম বোকা, আমাকে সত্য সত্য বিক্রম মনে করলি তোরা।
তুমি তাহলে রাজা?
হ্যাঁ, আমি রাজা।
প্রতিশোধ নেওয়ার জন্য এইসব করছো?
না, তোদের শাস্তি দেওয়ার জন্য এইসব করছি।
আমি সত্যিটা জানতাম না। যদি আমি জানতাম তাহলে কখনোই তোমাকে আমি মরতে চাইতাম না।
তুই তো আমাকে মেরে মেরে তোর ভাইয়ের খুনের বদলা নিতে চাইছিলি, তাহলে এইসব নির্দোষ মানুষকে কেন মারল তোর বাবা?
রাজা রিয়ার গলা চেপে ধরল।
আমার কষ্ট হচ্ছে।
তখন রাজা গলা ছেড়ে দিল।
কি দোষ করেছিল তিথি? কেন মারতে হলো তিথিকে?
তিথি মারা গেছে।
হ্যাঁ, তিথি মারা গেছে, আর তোরা মেরেছিস তিথিকে।
আমরা মেরেছি?
আকাশ তিথিকে ধর্ষণ করে মেরে ফেলেছে, কারণ ওর ভাই নিলয় মন্ত্রী যার ক্ষমতার জন্য অনেক মেয়ের জীবন নষ্ট করেছে, আর তোরা নিলয়কে মন্ত্রী বানিয়েছিস, তার জন্য তোরাই আসল অপরাধী।
আমি সত্যি বলছি, এইসবের কিচ্ছুই আমি জানি না।
রিয়া, রিয়া,
কি হয়েছে বাবা?
নীল কমিশনারকে মেরে ফেলেছে, আর কিভাবে মেরেছে তা টিভিতে দেখাচ্ছে। মন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, আর এখন পুলিশ নীলয়কে খুঁজে বেড়াচ্ছে।
নিলয় পালিয়ে বেশ বাঁচতে পারবে না।
তুমি কি কিছু জানো?
আরে শ্বশুরমশাই, আমি কেন জানবো না? আমি নিজে তো এইসব কিছুই করাচ্ছি।
তুমি করাচ্ছ মানে?
আমি রাজা।
রিয়ার বাবা রাজার দিকে বন্দুক তাক করল।
গুলি করার আগে আপনার ছেলের বাড়িতে আছে কিনা আপনারা দেখা উচিত।
তুমি আমার ভাইকে কিডন্যাপ করেছো?
হ্যাঁ জানো, কারণ তোমার ভাইকেও কিছু শাস্তি ভোগ করতে হবে।
তোকে আমি ছাড়বো না।
আমি নিজেই তো আপনাকে ছাড়বো না, আপনি কি আমাকে ছাড়বেন?
আমার ভাইয়ের যদি কিছু হয় তাহলে আমি তোমাকে ছাড়বো না।
আবার সেই ছাড়াছাড়ির কথা বলছে। আচ্ছা, আমি প্রমিস করছি তোমাদেরকে আমি ছাড়বো না। প্রত্যক্ষ জন্য কে আমি ভালো করে দেখে নিব। এখানে যাও, আমার আর আমার বোনের জন্য নাস্তা তৈরি করো, কারণ আমরা যদি এইখানে সুখে থাকি তাহলে তোমার ভাই ওখানে সুখে থাকবে।
তোমার অপরাধী শুধু আমি, আমাকে জানে মেরে ফেলো, কিন্তু আমার বাবা ভাইকে কিছু করো না।
আমার জন্য কফি বানিয়ে নিয়ে আসো, যাও।
রিয়া আর রিয়ার বাবা চলে গেল।
একবার শুধু তোর ভাইয়ের খোঁজ পেলেই রাজাকে জানা মেরে ফেলবি। এবার আর কোনো ভুল করবি না।
রাজাকে মারা তো দূরের কথা, যদি কেউ রাজার কোনো ক্ষতি করার চেষ্টা করে তাহলে আমি তাকে জানে মেরে ফেলবো।
এইসব তুই কি বলছিস? রাজা আমাদের শত্রু, তুই ভুলে গেলি রাজা তোর ভাইকে মেরেছে?
যদি রাজার জায়গায় আমি থাকতাম তাহলে তোমাকেও আমি মেরে ফেলতাম।
তুই তোর বাবাকে মেরে ফেলবি?
বাবা বলে তোমাকে আমি কিছু করতে পারি না। আর ভুলে যেও না, রাজা এখন আমার স্বামী।
একটু পর রিয়া কফি বানিয়ে নিয়ে গেল।
এই নাও কফি।
এত দেরি কেন হলো?
আমি তো তাড়াতাড়ি বানিয়ে নিয়ে আসলাম।
খেয়ে দেখি কেমন হয়েছে।
রাজা ইচ্ছে করে একটু বেশি কফির কাপে চুমুক দিল আর চুমুক দিয়ে কফি ফেলে দিল।
কফি এত গরম কেন? তোর জন্য আমার ঠোঁট পুড়ে গেছে, এবার তোকে শাস্তি পেতে হবে।
কি কারণে আমি শাস্তি পাবো?
রাজা রিয়াকে টান দিয়ে নিজের কাছে আনলো আর রিয়ার ঠোঁটে কামড় বসিয়ে দিল। রিয়া ব্যথায় ছটফট করতে লাগলো। রিয়াকে যখন রাজা ছেড়ে দিল তখন রিয়ার ঠোঁট দিয়ে রক্ত ঝরতে লাগলো আর ব্যথায় রিয়া কান্না করতে লাগলো।
এইটুকু কষ্ট তুই সহ্য করতে পারছিস না? তাহলে একবার ভাব তিথির কতটা কষ্ট হয়েছে। তোরা তো আমাকে মারতে চেয়েছিলি, কারণ আমার জন্য তোরা কেউ খারাপ কাজ করতে পারতি না, মানুষের উপর অত্যাচার নির্যাতন করতে পারতি না। এবার তোদের বোঝাবো অত্যাচার আর নির্যাতন কি।
আমি সত্যি বলছি, আমি শুধু আমার ভাইয়ের বদলা নিতে চেয়েছিলাম। আমি বিদেশে ছিলাম, তুমি কি কারণে আমার ভাইকে মেরেছো জানতাম না। বাবা আমাকে যা বলেছে আমি তাই বিশ্বাস করেছি।
এবার এটা বিশ্বাস কর, এইসব কিছু তুই তোর পাপের ফল পাচ্ছিস।
আমাকে মাফ করে দাও।
এখন গিয়ে তুই নিজের হাতে রান্না করবি, তা না হলে এর চাইতে বড় শাস্তি পাবি।
রিয়া চোখের পানি মুছতে মুছতে ওয়াশরুমে চলে গেল। ফ্রেশ হয়ে এসে সে রান্নাঘরে গেল।
ভাবি, তুমি কেন রান্না করছো?
তোমার ভাইকে নিজের হাতে রান্না করে খাওয়াবো তাই।
তোমার ঠোঁটে কি হয়েছে? অনেকটা ফুলে আছে।
তেমন কিছু না, একটু ব্যথা পেয়েছি।
ঠিক আছে, তাহলে আমিও তোমাকে সাহায্য করি।
না, তুই কিছু করবি না,
কেন ভাইয়া?
আমি না করেছি তাই।
কিন্তু ভাইয়া।
কোনো কিন্তু নয়, তুই আমার সাথে আয়।
রাজা তমাকে নিয়ে চলে গেল আর রিয়া মন খারাপ করে রান্না করতে লাগলো।
ভাইয়া, আমাকে মাফ করে দাও।
আরে তুই কি করছিস? পা কেন ধরছিস?
তুমি তো জানো আমি মেজো ভাইয়াকেও অনেক ভালোবাসতাম। তুমি যখন ভাইয়াকে মেরে ফেললে তখন তোমার প্রতি আমার রাগ হয়। আর যখন বড় আব্বু আর বড় ভাইয়ার সাথে তোমার ঝগড়া হয়, তোমার শত্রুতা হয়, তখন তোমার প্রতি রাগটা আমার আরো বেড়ে যায়। কিন্তু বিয়ের পর আমি আমার ভুল বুঝতে পারি।
আমাকে মাফ করে দাও ভাইয়া।
তুই আমার একমাত্র বোন, তুই ছোট, তাই তোর বুঝতে ভুল হয়েছে, আর আমি তোকে আগেই মাফ করে দিয়েছি। আর বাবা আর ভাইয়া কেউ মাফ করে দিয়েছি।
তুমি অনেক ভালো ভাইয়া।
তুই কেন কান্না করছিস?
কারণ রাজা আমাকে আমার পাপের শাস্তি দিচ্ছে, যে পাপ তুমি আমাকে দিয়ে করিয়েছিলে।
রাজা তোর ভাইকে মেরেছে, আর আমি তার বদলা নিতে চেয়েছি।
ভুল বললে বাবা, তুমি ভাইয়ের খুনের বদলা নিতে চাওনি, তুমি চেয়েছো রাজার ক্ষমতা। আর কি আমার ভাই? যদি আমি আমার ভাইয়ের সম্পর্কে আগে জানতাম তাহলে আমি নিজে আমার ভাইকে মেরে ফেলতাম।
বুঝেছি, রাজা তোকে ভুল বুঝিয়েছে।
রাজা আমাকে ভুল বোঝায়নি, তুমি আমাকে ভুল বুঝিয়েছ।
বাবা, মেয়ের মতো কি কথা হচ্ছে?
রাজা, তুই রিয়াকে এভাবে কষ্ট দিয়ে কাজটা ঠিক করিস নাই।
বাবা, আপনি হয়তো ভুলে যাচ্ছেন, রিয়া আমার বিয়ে করাবো, আর আমি রিয়ার সাথে যা ইচ্ছা তাই করতে পারি। আর বিয়ের পর তো স্বামীকে বউ রান্না করে খাওয়াবে।
বাড়িতে রান্না করার জন্য কাজের লোক আছে, আর তুই ভুলে যাচ্ছিস রিয়া আমার মেয়ে। যদি রিয়াকে কষ্ট দিস তাহলে তোকে আমি জানে মেরে ফেলবো।
ওইসব মেয়ের কথা মনে আছে যাদের জীবন নষ্ট করে আপনার ছেলে মেরে ফেলতো? আর আমার আগের স্ত্রীর কথা তো মনে হয় ভুলেই যাননি। তাহলে বলেন, আমি আপনার ছেলেকে মেরে ভুল করেছিলাম কিনা?
রাগী চোখে রাজার দিকে তাকিয়ে রইল।
আপনার ছেলেকে না মেরে আপনাকে মেরে ফেলা উচিত ছিল, কারণ আপনার ছেলে যখন ভুল করত তখন আপনার তাকে শাসন করা উচিত ছিল, কিন্তু আপনি তা না করে সবসময় আপনার ছেলেকে বাঁচিয়ে এসেছেন।
তুই আবার ভুল করছিস।
এ লিস্টে যা যা লেখা আছে আপনি নিজে বাজারে গিয়ে কিনে আনবে।
কি, আমি যাবো বাজারে?
যদি নিজের বড় ছেলেকে বাঁচিয়ে রাখতে চান তাহলে আমার সব কথা শুনতে হবে, তা না হলে ছোট্টটার মতো বড়টাও উপরে চলে যাবে।
তুই তা কখনো করতে পারবি না। আমার ছেলেকে যদি তুই মেরে ফেলিস তাহলে তোর বোনকে তো কখনো মাফ করবো না।
তমা, তমা,
কি হয়েছে ভাইয়া?
যদি তোর স্বামীকে আমি মেরে ফেলি তাহলে তুই কষ্ট পাবি।
কখনো না ভাইয়া, ওই জানোয়ারটার মরা উচিত।
শুনলেন শ্বশুর আব্বা?
তোকে আমি ছাড়বো না।
আমিও আপনাকে ছাড়তে চাই না, কিন্তু এখন তো আপনাকে বাজারে যেতে হবে।
রিয়ার বাবার আগে গজগজ করতে করতে বাজারে চলে গেল আর রাজা নিজের রুমে চলে গেল। একটু পর রিয়া রুমে আসলো।
রান্না করা শেষ?
তুমি বাবাকে কেন কষ্ট দিচ্ছ?
পাপ যেহেতু করেছ তার শাস্তি তো পেতেই হবে।
তোমার অপরাধী শুধু আমি। যত কষ্ট দেবার আমাকে দাও, কিন্তু আমার বাবার ভাইকে ছেড়ে দাও।
সরি বেবি, আমি তোমার একটি কথা রাখতে পারবো, আরেকটি রাখতে পারবো না।
তুমি আমার কোনো কথা রাখতে পারবে?
তোমাকে আমি অনেক কষ্ট দিতে পারবো, কিন্তু তোমার বাপ ভাইকে ছাড়তে পারবো না।
তোমার বাবা ভাই তারাও তো সেম পাপ কাজ করেছে।
তাদের পাপের শাস্তি তোমরা নিজেরাই দিয়েছ গোলাম বানিয়ে রেখে, আর আমি ভিলেন হওয়ার পর তারা কোনো পাপ কাজ করতে পারেনি, আমি করতে দেইনি।
আমাকে কি মাফ করে দেওয়া যায় না?
আমার মনে হয় তোমার রান্না করা শেষ হয়নি। আর জানো তো, যদি আমার কথা মতো কাজ না হয় তাহলে আমি কি করতে পারি?
রিয়া রান্না করতে চলে গেল। রান্না শেষ করে গোসল করলো। আজ অনেক কাজ করেছে, তাই শরীরটা কেমন যেন করছে, তাই বিছানায় একটু গায়ে এলিয়ে দিল আর সাথে সাথে ঘুমিয়ে পড়ল।